আসসালামু আলাইকুম। আমরা পেনাংয়ের যে জর্জ টাউন থেকে ফেরিতে উঠছি। যে পেনাং জর্জ টাউন এটা। এখন আমরা পেনাংয়ের সেন্ট্রালে যাচ্ছি ফেরিতে। 2 রিঙ্গিত করে ভাড়া, হয়তো 10-15 মিনিট লাগবে যাইতে। এটা হলো পেনাং সেতু। ফেরিতে মানুষও বসা যায়, আবার ভিতরে মানুষ বসে আছে। আবার গাড়িও আছে। আমরা পেনাং থেকে ফেরিতে যাচ্ছি। ফেরি মধ্যে বাইক উঠছে, শুধু বাইক উঠতে পারছে আর মানুষ। 2 রিঙ্গিত করে জর্জ টাউন থেকে বাদা রোড, যেটা পেনাং সেন্টার বলে, ওইখান থেকে বাসে কেএল সেন্টার যাওয়া যায়। আমরা ওইখান থেকে আমরা লাংখোয়াই যাব। এটা হলো পেনাং সেতু। তুমি রিলও করো, এখন ভয়েসটা আমি শেষ করি। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে দেখায় শেষ করো।